আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জ ফালা রাফাসা ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হাজ্জি ওয়া মা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজের মাস আসার সাথে সাথে তার যারা হজ করতে যাবে এবং যারা হজ করতে যাবে না বা যাদের সামর্থ্য নাই, তৌফিক নাই, তাদের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশত সাতানব্বই নম্বর আয়াতে সেটা বলতেছে, আল হজ্জু আশহুরুম মা'লুমাত, হজের মাসগুলা যে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে এই মাসগুলাতে ফরদ ফামান ফরাদা ফিহিন্নাল হজ্জা, যাদের উপরে আল্লাহ হজ ফরজ করে দিয়েছেন, অর্থাৎ যারা হজ মা হজের মাস আসার সাথে সাথে যারা হজ করবে এবং যারা হজ করবে না, প্রত্যেকের জন্য কয়েকটি কাজ গুরুত্বপূর্ণ। সেটা কি? ফালা রফাসা, তারা কখনো যে ফাহেশার কাজ করবে না, ওয়ালা ফুসুকা, ফাসেকি হয় এ ধরনের কোনো কাজ করবে না, ওয়ালা জিদালা ফিল হজ্জি, এবং কহল বিবাদ থেকে সম্পূর্ণ নিজেদেরকে বিরত রাখবে। ফিল হজ্জি, অর্থাৎ যে হজের মাস আসে এইখানে, ওয়ামা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ, তোমরা যা যা কিছু করো এগুলার বিষয়ে খবর রাখে কে? আল্লাহ। ফাইন্না ওয়া তাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, তোমরা যদি চেষ্টা করো নিজেদের তাকওয়াকে বৃদ্ধি করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভয় ভীতি যখন তোমাদের অন্তরের ভিতরে থাকবে, আল্লাহ তোমাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয়টা আরো বৃদ্ধি করে দিবে। বলি আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে কি যে ওয়াত্তাকুনি, আমাকেই শুধুমাত্র ভয় করে কারা? ইয়া উলিল আলবাব, জ্ঞানবান ব্যক্তি যারা আছে, বুদ্ধিমান ব্যক্তি যারা আছে, শুধুমাত্র তারাই আল্লাহকে ভয় করে। এটা হচ্ছে যে আয়াতের তর্জমা। তার মানে এই আয়াত থেকে আমরা শিখি এটাই, যারা হজ করতে যাবে এবং যারা হজ করতে যাদের তৌফিক নাই, তাদের জন্য এই দুই ক্যাটাগরি মানুষের জন্য আল্লাহ ফাহেশা, এরপরে ফাসেকি কাজ, এরপরে কহল বিবাহ, স্পেসিফিক এই তিনটি কাজ কাজের কথা আল্লাহ নিষেধ করেছেন, বারণ করেছেন। এবং বেশি বেশি তাকওয়া অবলম্বন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা জ্ঞানবান যারা আছে তারা নিজেদের তাকওয়াকে বৃদ্ধি করার জন্য আল্লাহর গোলামি করে। বলি আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিররুল হজ্জি ইতআমুত তাআম, অর্থাৎ হজ্জের মৌসুম, হজের সময়ে যখন আসবে, যে হজ্জে বিরার যেটা হয়, যখন এই সময়টুকু আসে তোমরা বেশি বেশি অপরকে খাদ্য খাওয়ানোর চেষ্টা করো। এবং আর কি করবা, ওয়াতিবুল কালাম, সুন্দর কথা বলার, ভালো কথা বলার, ভালো আচরণ করার চেষ্টা করবা। এগুলো হচ্ছে কোন সময়ে? হজের এই সময়গুলাতে। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এখন আজকের মূল আলোচনার বিষয়ে যে যেহেতু হজের মাস আসতেছে, হজের মাস আমাদের সামনে উপস্থিত, আমরা এখন হজের মাসের ভিতরে ঢুকে গেছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবাআতা হুরুম, সম্মানিত যে চারটি মাসের কথা বলেছিল, এর ভিতরে কিন্তু এই একটি মাস, একটা হচ্ছে রজব মাস, এরপরে জিলকাদ, জিলহজ, মুহাররম, একসাথে তিনটে আছে এবং একটা হচ্ছে মাঝখানে রজব। এগুলাকে বলা হয় কোরআনের ভাষায় এগুলাকে হারাম মাস, সম্মানিত মাস। এগুলা আল্লাহর কাছে এই মাসগুলো অধিক সম্মানিত। এখন এই মাসগুলোতে আমরা যারা হজে যাওয়ার আমাদের যাদের তৌফিক নাই, আমাদের যাদের সামর্থ্য নাই, আমাদের জন্য কিছু করণীয় আছে, সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেসিফিক তিনটি নির্দেশনা দিয়েছেন। একটা হচ্ছে কি, যত ধরনের ফাহেশার কাজ আছে, গুনাহের কাজ আছে, এখান থেকে বাঁচতে হবে। এরপরে ফাসেকি হয়, ওই ধরনের গুনাহ থেকে নিজেকে রক্ষা করতে হবে, বাঁচাতে হবে। এরপরে তিন নাম্বার হচ্ছে কি, ঝগড়া কহল বিবাদ থেকে নিজেকে হেফাজত রাখতে হবে, দূরে রাখতে হবে। এই তিনটি কাজ, এই তিনটি কাজ থেকে যারা নিজেকে বিরত রাখতে পারবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস থেকে আমরা শুনি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাযা মান আহদাসা ফিহা ফিহা হাদাসান আও মুহদিসান ফাআলাইহি, যারা নিজেকে ফাহেশার কাছ থেকে নিজেকে হেফাজত করতে পারবে, অর্থাৎ মন্দ গর্হিত এ ধরনের মুহদাস, এ ধরনের কাছ থেকে নিজেদেরকে যারা হেফাজত করতে পারবে, আল্লাহ রসুল বলতেছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ্জে মাবরুরের সওয়াব দান করবে। বলি আলহামদুলিল্লাহ। অর্থাৎ যারা যাইতে পারবে না, যাদের সামর্থ্য।